আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রুয়েটের অর্থাৎ রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু আগামীকাল শেষ হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এখন যারা ভর্তির জন্য আবেদন করেনি তো তারা কিন্তু আগামীকাল সময় পাচ্ছ আবেদন করার জন্য। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রুয়েটের ভর্তির আবেদন শেষ হচ্ছে আগামীকাল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন স্নাতক ভর্তির আবেদন শেষ হচ্ছে আগামীকাল মঙ্গলবার চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। গত চারই জানুয়ারি থেকে এই প্রক্রিয়া শুরু হয়, আর এর আগে ষোলোই ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউইউআরপি ও বি আর্ক কোর্সের ভর্তি ইচ্ছুক প্রার্থীর নিকট হতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। আরও বলা হয়েছে, পৌর কৌশল, তড়িৎ ও কম্পিউটার কৌশল এবং যন্ত্রকৌশল অনুষদসহ বিভিন্ন বিভাগে স্নাতক শ্রেণী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক বাংলাদেশের নাগরিকের নিকট থেকে আবেদন করতে পারবেন। নির্বাচনী পরীক্ষা তো সেটি কিন্তু আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। চূড়ান্ত যে লিখিত পরীক্ষা তো সেটি কিন্তু বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল কিন্তু চূড়ান্ত যে লিখিত পরীক্ষা রয়েছে তো সেটি কিন্তু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।